আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো সৌদি খেজুর চারা, অনেক বড় বড় চারা, অনেক ভালো মানের চারা। এই চারাটি আজোয়া, পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শুককারি। দেখুন এই চারা গাছের মধ্যে কিভাবে সাকার চলে আসছে, ওই পাশে একটি, এই যে এই পাশে আর একটি কিন্তু বাড়াচ্ছে। আমি আজকেই ফলো করলাম, এটা হচ্ছে 15 দিন আগে আসছে, এটা আবার আজকে দেখা গেল নতুন, মানে মোট দুইটি সাকার চারা চলে আসছে। তো দেখুন এরকম 5 থেকে 7 ফিট, 4 ফিট, 5 ফিট, 6 ফিট, 7 ফিট, 8 ফিট বড় বড় চারা। এই চারাগুলো আমি বাগানে লাগাইছি, আর সঙ্গেকার চারাতে কিন্তু এবার 100-150 কেজি করে খেজুর চলে আসছে আলহামদুলিল্লাহ। প্রথম বছরে অবাক হয়ে যাবেন, 10 থেকে 12-13 গাদি পর্যন্ত খেজুর আসছে। আপনারা এরকম ভালো মানের চারা আমার কাছ থেকে শতভাগ এগুলো স্ত্রী চারা, এই চারাগুলো নিয়ে আপনারা বাগান করুন, সফল হবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে নম্বরে যোগাযোগ করুন। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে।